আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজ আপনাদেরকে একটা সিনেমার কাহিনী বলবো খুব সংক্ষেপে, লরেন্স অফ আরাবিয়া, যে সিনেমার একজন মাত্র নায়ক, যিনি ব্রিটিশ গোয়েন্দা ছিলেন, কর্নেল উপাধির একজন গোয়েন্দা কর্মকর্তা ছিলেন, যার দায়িত্ব ছিল মধ্যপ্রাচ্যের রাজপরিবারগুলো এবং বড় বড় যে গোত্রগুলো রয়েছে, সেটা আজকের সৌদি আরব, আজকের কুয়েত, আজকের জর্ডান, আজকের ফিলিস্তিন, ঠিক এই এলাকাতে এবং সিরিয়া, এই এলাকাতে তিনি বহু বছর ব্রিটিশ গোয়েন্দা বিভাগের কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই একটি মাত্র লোকের কারণে, অনলি ওয়ান পার্সন, তার কর্মদক্ষতা এবং তার কৌশল এবং তার সফলতা, প্রথম মহাযুদ্ধে মিত্রশক্তির জয় হয়েছিল। অবাক করা ব্যাপার হলো যে প্রথম মহাযুদ্ধ যেটি ইউরোপে শুরু হয়েছিল, এটা ইউরোপে যতটা না প্রভাব বিস্তার করেছিল, তার চেয়ে বেশি প্রভাব বিস্তার করেছিল এশিয়াতে, মধ্যপ্রাচ্যে। এবং এশিয়াকে এই প্রথম মহাযুদ্ধ যে শেপ দিয়েছিল, তার ভৌগোলিক অবস্থা যেভাবে পরিবর্তন করে দিয়েছিল, সে অনুযায়ী ইউরোপে আসলে প্রথম মহাযুদ্ধের কোনো প্রতিক্রিয়া হয়নি ওভাবে। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধটা ইউরোপে অনিবার্য হয়ে পড়েছিল। এটা ভিন্ন একটা বিষয়। এখন লরেন্স অফ অ্যারাবিয়ার কাহিনী বলে নেই। আপনারা জানেন যে তিনটি খেলাফত মুসলমান বিশ্বে খুবই নাম করা। প্রথম হলো খুলাফে রাশেদিন, আল্লাহ রাসুলের ওফাতের পর যে চারজন খলিফা মুসলমান বিশ্ব শাসন করে, সেই ইতিহাস। দ্বিতীয় ইতিহাস হলো উমাইয়া খিলাফত, আর তৃতীয় ইতিহাস হলো আব্বাসীয় খিলাফত। এটা পৃথিবীকে একটা শেভের মধ্যে রেখেছিল। সারা দুনিয়াতে এটাকে চ্যালেঞ্জ জানানোর ক্ষমতা ওই মুহূর্তে ছিল না। উমাইয়াদেরকে চ্যালেঞ্জ জানানোর ক্ষমতা পৃথিবীতে ছিল না, আব্বাসীয়দের ছিল না। আর খুলাফে রাশিদিনও তখন বিশ্বের এক নম্বর পরাশক্তি, হযরত উমরের যে শক্তিমত্তা ছিল। আব্বাসীয় খিলাফতের শেষ দিকে দুটো খিলাফত প্রতিষ্ঠিত হয়ে যায়, যেটি স্পেনে বা ইউরোপে প্রতিষ্ঠিত হয় উমাইয়া খলিফা হিসাবে, but actually it was Moor dynasty, এটাকে মুর সভ্যতা বলা হয়, এবং তারা মূলত খলিফা হিসেবে স্বীকৃত হতেন না। এখানে তাদেরকে বলা হয়তো উমাইয়া শাসক স্পেনে। তারা সেভিল, কর্ডোভা, তারপরে ফ্রান্সের একটা বিরাট অংশ, নিয়ন্ত্রণ করতেন আধুনিক ফ্রান্সের। তার সঙ্গে সঙ্গে যাকে বলা হয় ভূমধ্যসাগরের অপর অংশে, বিশেষ করে সাইপ্রাসে তাদের একটা বিরাট ভূমিকা ছিল এবং তিউনিশিয়াতে, মানে উমাইয়া শাসক স্পেনের, এবং তারা বহু বছর, প্রায় 700 বছর ইউরোপ শাসন করেছে। এবং ইউরোপে উমাইয়া শাসকদেরকে চ্যালেঞ্জ করার মতো ওই মুহূর্তে কোনো শক্তি ছিল না, ফ্রান্স, ইংল্যান্ড কেউ ছিল না। They are the super power, just like আপনি যার সঙ্গে তুলনা করেন, ইংল্যান্ডের যদি সবচেয়ে পাওয়ারফুল রাজা রিচার্ড the lion king, তাকে চিন্তা করেন, ওইরকম তৃতীয় আব্দুর রহমানের মতো শক্তিশালী মানে শাসক ইংল্যান্ডে ছিল না। এটা হয়েছিল আব্বাসীয় খিলাফতের দুর্বলতার কারণে, বা তারা আসলে ইউরোপে নাক গলাতে চায়নি। দ্বিতীয় আরেকটা খিলাফত হয়েছিল ফাতিমীয় খিলাফত। তো ফাতিমীয় খিলাফত হয়েছিল মিশরে। এটাও আব্বাসীয় খিলাফতের দুর্বলতার কারণে। তারা যথেষ্ট শক্তিশালী ছিল এবং তাদের আমলে অনেক কিছু হয় এবং উত্তর আফ্রিকাতে তারা যথেষ্ট ব্যুৎপত্তি অর্জন করে এবং মক্কা, মদিনা, সিরিয়া এবং এই যে ফিলিস্তিন, জেরুজালেম, এটা এই আব্বাসীদের কাছ থেকে মূলত ফাতিমীয়রা নিয়ে নেয়। পরবর্তীতে ফাতিমীয় খেলাফতের যখন দুর্বল অবস্থা হয়ে পড়ে, আব্বাসীয় দুর্বল হয়ে যায়, ফাতিমীয়রাও দুর্বল হয়ে যায়, তখন সিরিয়াতে আরেকটি সাম্রাজ্য গড়ে ওঠে, জঙ্গি ফ্যামিলি, ইমামউদ্দিন জঙ্গি, নুরুদ্দিন জঙ্গি। তো এইভাবে যখন খুব দুর্বল অবস্থা হয়ে যায়, তখনই ইউরোপীয় যে শক্তি, তারা এই জেরুজালেম উদ্ধার করার জন্য তারা ক্রুসেড ঘোষণা করে এবং প্রায় 100 বছর সেখানে ক্রুসেড চলে। এবং গাজী সালাউদ্দিন, যিনি ছিলেন মূলত ইমামউদ্দিন জঙ্গির একজন, মানে যাকে বলা হয় সেনাপতি, সেই যাকে বলা হয়, এবং সেই সেনাপতি রূপে তিনি মূলত ফাতেমীয় যে খলিফা, তাকে প্রোটেকশন দেওয়ার জন্য তাকে পাঠানো হয়েছিল মিশরে। ঠিক সেই সময়টা।